অ্যাকচুয়ালি রোজা রাখতে পারবেন কি পারবেন না এটা আসলে বলার মতো কেউ আমি না। তারপরেও যে জিনিসগুলো বলার সেটা হচ্ছে, যেহেতু রমজান মাস একটি সংযমের মাস, আমাদের দিক থেকে রোজা রাখায় কোনো বাধা নেই যদি আপনি শারীরিক এবং মানসিকভাবে সম্পূর্ণভাবে সুস্থ থাকেন। তবে কিছু কিছু ক্ষেত্রে রোজা রাখা একটু ঝুঁকির কারণ হয়। যদি দেখা যায় আপনি গর্ভের প্রথম 3 মাস আছেন, যখন মা অনেক বেশি বমি হচ্ছে বা এই বমির কারণে তার শরীরে ডিহাইড্রেশন চলে আসছে, মা কিছুই খেতে পারছেন না, সেক্ষেত্রে রোজা রাখাটা অনেক সময় একটু ঝুঁকির কারণ হয়ে ওঠে। আরেকটি হচ্ছে যদি 4 মাস থেকে শুরু করে 7 মাস পর্যন্ত, এই মাসের সময় দেখা যায় মায়ের পুষ্টি বাচ্চার শারীরিক গঠনের জন্য খুব বেশি জরুরি। যদি কোনো মায়ের এই সময় দেখা যায় আলট্রাসোনোগ্রাফ করে যে তার পেটে পানির পরিমাণ অনেক কম আছে বা বাচ্চার ওজন একান্তই কম আছে, সেক্ষেত্রে হয়তোবা রোজা রাখাটা একটু ঝুঁকিপূর্ণ হয়। আরেকটা হচ্ছে যদি কারো আনকন্ট্রোল ডায়াবেটিস বা আনকন্ট্রোল প্রেশার থাকে বা অনেক বেশি রক্তশূন্যতা থাকে, সেক্ষেত্রেও রোজা রাখাটা একটু ঝুঁকিপূর্ণ হয়। তারপরও আমি বলবো, আপনারা যদি শারীরিকভাবে সুস্থ থাকেন, মানসিকভাবে স্থির থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই রমজান মাসের রোজাটা আমরা সকলেই রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।